হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ইউটিউব চ্যানেলের জন্য একটা ধারাবাহিক এপিসোড নিয়ে আসতেছি আপনাদের জন্য। এটা হচ্ছে যে বাংলাদেশে যতগুলো জেলা রয়েছে, ৬৪টা জেলা, এই ৬৪টা জেলার ধারাবাহিক বর্ণনা, প্রত্যেকটা জেলায় কি আছে, দর্শনীয় স্থান কি, কিভাবে এই জেলা বিখ্যাত, এইসব জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে আমার নতুন এপিসোড জেলার ইতিহাস। এই জেলার ইতিহাস নিয়ে আজকে যেহেতু আমার বাড়ি চাঁদপুর, সেহেতু আমি প্রথম পর্বে চাঁদপুরকেই রাখবো। চাঁদপুর হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটা প্রশাসনিক অঞ্চল। চাঁদপুর একটি এ ক্যাটাগরির জেলা। এই জেলাকে ইলিশের নগরী বলা হয়, কারণ এখানে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর মিলনস্থলে এই চাঁদপুরটা অবস্থিত। আর এই তিন নদীতে অসংখ্য ইলিশ মাছ সারা বছরই পাওয়া যায়, এই জন্য চাঁদপুরকে বলা হয় ইলিশের বাড়ি হিসাবে পরিচিত। এখন আসি আয়তনে। চাঁদপুর জেলার আয়তন সর্বসাকুল্যে হচ্ছে ১৭৪০ বর্গ কিলোমিটার। আর জনসংখ্যা হচ্ছে সর্বমোট ২৬,৩৫,৭৬৮ জনের মতো। এর মধ্যে পুরুষ রয়েছে ১২,২৮,৭৭৪ জন, আর নারী রয়েছে ১৪,০৫,৬৮২ জন। আর বৃহন্নলা বা অন্যান্য গোষ্ঠীর আছে ১৩২ জন। এর মধ্যে মোট ভোটার সংখ্যা হচ্ছে ১৪,১১,৬০৬ জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ৭,৩৬,৯৩৭ জন, আর মহিলা ভোটার সংখ্যা ৬,৭৪,৬৬৯ জন। এই জেলায় সর্বমোট ৮টি উপজেলা রয়েছে। এর মধ্যে চাঁদপুর সদর আছে, হাজীগঞ্জ, শাহরাস্তি, হাইমচর, ফরিদগঞ্জ, কচুয়া, মতলব হচ্ছে উত্তর ও দক্ষিণ দুইটা উপজেলা আছে। উপজেলার মতো এখানে থানাও ৮টি আছে। চাঁদপুর সদর, হাজীগঞ্জ, শাহরাস্তি, হাইমচর, ফরিদগঞ্জ, কচুয়া, মতলব দক্ষিণ ও মতলব উত্তর। আর চাঁদপুর জেলায় সর্বমোট ৭টি পৌরসভা আছে। এগুলোর মধ্যে হচ্ছে চাঁদপুর সদর একটা পৌরসভা, হাজীগঞ্জে একটা পৌরসভা আছে, শাহরাস্তি পৌরসভা, ফরিদগঞ্জ পৌরসভা, কচুয়া পৌরসভা, এদিকে ছেঙ্গারচর পৌরসভা, আর হচ্ছে মতলব নামে একটা পৌরসভা। আর জেলার মধ্যে সর্বমোট ইউনিয়ন আছে ৮৯টি, আর গ্রাম আছে ১৩৬৫টি গ্রাম। এই চাঁদপুর জেলায় কোনো সিটি কর্পোরেশন নেই। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে মেডিকেল কলেজ একটা আছে, নতুন একটা মেডিকেল কলেজ হয়েছে। আর সরকারি কলেজ আছে ২টি, বেসরকারি কলেজ আছে ৪৫টি, পলিটেকনিক আছে একটি, আর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আছে একটি। মাধ্যমিক বিদ্যালয় সর্বমোট ২৪৯টি রয়েছে। আর সরকারি মাধ্যমিক বিদ্যালয় আছে ৬০টি, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ১৯টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে ৭৮৬টি, আর রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় হচ্ছে ২২৭টি, আনরেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় হচ্ছে ১৪টি, কমিউনিটি বিদ্যালয় ৯৩টি, প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট পিটিআই আছে একটি। হাটবাজার হচ্ছে সর্বমোট স্থায়ীভাবে 212টি হাট আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পুরান বাজার, নতুন বাজার, বাবুরহাট, কচুয়া বাজার, রহিমানগর, তারপরে ফরিদগঞ্জ, রূপসা বাজার, হাজীগঞ্জ, সুচিপাড়া, বেগম বাজার, উয়ারুক, মতলব, নায়েরগাঁও, নারায়ণপুর, খাজুরিয়া, সুজাতপুর, ঠাকুরবাজার, সেঙ্গাচর, সাসার সহ আরও কয়েকটা আছে। আর জমি সংক্রান্ত তথ্যের মধ্যে মোট জমি আছে জেলাতে 1,67,009 হেক্টর। আর এর মধ্যে আবাদি জমির পরিমাণ হচ্ছে 1,65,114 হেক্টর। আর ফসলি জমি হচ্ছে 98,263 হেক্টর। আর এক ফসলি জমি হচ্ছে 22,716 হেক্টর, দুই ফসলি জমি হচ্ছে 56,687 হেক্টর, তিন ফসলি জমি হচ্ছে 18,331 হেক্টর। আর তিনের অধিক যেসব ফসলি জমি হয় এগুলো হচ্ছে 630 হেক্টর। এই জেলাতে, চাঁদপুর জেলাতে সর্বমোট 72টি ইউনিয়ন রয়েছে। আর রাস্তার হিসাবে আসলে 285 কিলোমিটার ফাঁকা রাস্তা আছে, আর 2360 কিলোমিটার হচ্ছে কাঁচা রাস্তা আছে। চাঁদপুর জেলার উপর দিয়ে সর্বমোট 41 কিলোমিটার রেলপথ আছে, নৌপথ আছে 203 কিলোমিটার, নৌবন্দর আছে একটি, যেটা চাঁদপুর লঞ্চ টার্মিনাল নামে পরিচিত। সরকারি দুইটি আশ্রয়ণ প্রকল্প আছে, এর মধ্যে একটাতে হচ্ছে 9টি অঞ্চল নিয়ে গঠিত, আরেকটা হচ্ছে 7টি। সর্বমোট 9 আর 7 16টি অঞ্চল নিয়ে আশ্রয়ণ প্রকল্প গঠিত। আদর্শ গ্রাম আছে 6টি। আদর্শ গ্রামগুলো হচ্ছে ইঁচলি আদর্শ গ্রাম, শতরূপা, শ্যামলী, পল্লবী, চরকোরালিয়া, মধ্য ইঁচলি আদর্শ গ্রাম। দর্শনীয় স্থানের মধ্যে চাঁদপুর জেলায় রয়েছে তিন নদীর মোহনা, যেটা চাঁদপুরে পরিচিত। সারা বছর এখানে লোকজন দেখতে আসে তিন নদীর মোহনা। বর্ষাকালে এটা খুবই সুন্দর হয়, অনেক স্রোত থাকে। আর হচ্ছে চাঁদপুর শহরে আছে ইলিশের ভাস্কর্য আছে, মোলহেড আছে স্থাপিত মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত রক্তধারা, এটা হচ্ছে হাসান আলী স্কুলের সামনে অবস্থিত। হাজীগঞ্জ বড় মসজিদ আছে, তারপর লোহাগড়া মঠ আছে, ফরিদগঞ্জের রূপসা জমিদার বাড়ি আছে, তারপরে হচ্ছে মোহনপুর পর্যটন কেন্দ্র, এটা নতুন হয়েছে, খুবই সুন্দর। এগুলাই হচ্ছে চাঁদপুরের পর্যটন কেন্দ্র। এই জনসংখ্যার ঘনত্ব হইল প্রতি বর্গ কিলোমিটারে 1500 1560 জন থাকে। আর সংসদীয় আসন হচ্ছে 5টি, চাঁদপুর 1, চাঁদপুর 2, চাঁদপুর 3, চাঁদপুর 4, চাঁদপুর 5। চাঁদপুর 1 হলো কচুয়া আর মতলবের একাংশ নিয়ে, চাঁদপুর 2 হলো মতলব উত্তর আর মতলব দক্ষিণের কিছুটা নিয়ে, চাঁদপুর 3 হলো চাঁদপুর সদর আর হলো হাইমচর অঞ্চল নিয়ে, চাঁদপুর 4 হচ্ছে ফরিদগঞ্জ আর চাঁদপুর 5 হচ্ছে শাহরাস্তি হাজীগঞ্জ নিয়ে। চাঁদপুরে শিক্ষার হার হচ্ছে 68%। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে 7টি প্রত্যেক উপজেলায়। আন্তর্জাতিক উদাহরণ ICCDRB আছে মতলব, এটা ডায়রিয়া হাসপাতাল নামে পরিচিত। মাতৃমঙ্গল কেন্দ্র আছে 3টি, চক্ষু হাসপাতাল আছে 1টি, বক্ষব্যাধি হাসপাতাল 1টি, ডায়াবেটিক হাসপাতাল 1টি, রেড ক্রিসেন্ট হাসপাতাল 1টি, রেলওয়ে হাসপাতাল 1টি, বেসরকারি ক্লিনিক আছে 20টি, এটা রেজিস্টার্ড, আর আনরেজিস্টার্ড আছে 2টি, বেসরকারি ডেন্টাল ক্লিনিক আছে 3টি, বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার আছে রেজিস্টার্ড আছে 92টা আর আনরেজিস্টার্ড আছে 15টা। আপনারা আশা করি তথ্যগুলো পেয়ে উপকৃত হবেন, চাঁদপুরের ইতিহাস জানবেন। আমার পেজটি নতুন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।